প্রায় এক বছর মালয়েশিয়ার শ্রমবাজারে নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকার পর দুই দেশ বর্তমানে আবারও বাংলাদেশি শ্রমিক নিয়োগ শুরু করার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে সাম্প্রতিক সময়ে মালয়েশিয়া আবারও উচ্চ দেশগুলো থেকে শ্রমিক নেওয়ার প্রক্রিয়া শুরুর জানান দেয় তেরো মে দুই বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার নেতৃত্বে একটি প্রতিনিধি দল মালয়েশিয়ার শ্রমবাজার খোলা ও বাংলাদেশের শ্রমিকদের অংশগ্রহণ সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য গমন করেন এবং সেখানে মালয়েশিয়ার মানব সম্পদ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট মন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয় তারই পরিপ্রেক্ষিতে গত সপ্তাহে মালয়েশিয়া বাংলাদেশ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক অনুষ্ঠিত হয় সংবাদ মাধ্যমের সূত্র অনুযায়ী আলোচনায় যে বিষয়গুলো প্রাধান্য পেয়েছে তা হচ্ছে নতুন করে শ্রমবাজার খোলা হলে বাংলাদেশ থেকে কী প্রক্রিয়ায় সেখান প্রেরণ করা হবে অর্থাৎ আগের মতো কতিপয় রিক্রুটিং এজেন্সির সিন্ডিকেটই কাজ পাবে নাকি বাংলাদেশের সব রিক্রুটিং এজেন্সি শ্রমিক প্রেরণের সুযোগ পাবে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ এবং দ্বিতীয়ত যারা গত বছর শ্রমবাজার বন্ধ হওয়ার পর যেতে পারেননি তাদের মালয়েশিয়াতে যাওয়ার ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা এছাড়া এবারের আলোচনায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রাধান্য পেতে পারে সেটি হচ্ছে বাংলাদেশকে লেখা দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের মহাসচিব আজমান মোহাম্মদ ইউসুফের তেইশ এপ্রিল তারিখের একটি চিঠির বিষয়বস্তু যা আন্তর্জাতিক গণমাধ্যম ব্লুমবার্গ নিউজের বরাতে প্রকাশ পেয়েছে চিঠিতে মালয়েশিয়ার সরকার বাংলাদেশকে মানব পাচার সংক্রান্ত বার্ষিক মার্কিন প্রতিবেদনে মালয়েশিয়ার রেটিং উন্নত করার জন্য দুই দেশের মধ্যে শ্রম অভিবাসনে অন্যায়ের অপ্রমাণত অভিযোগ পর্যালোচনা এবং প্রত্যাহার করার আহ্বান জানিয়েছে উল্লেখিত ইস্যুগুলো আমি এখন একটি করে আলোকপাত করব প্রথমত মালয়েশিয়া বাংলাদেশ সরকারের মধ্যে দুই একুশ সালে স্বাক্ষরিত মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ের অধীন দুই হাজার বাইশ থেকে দুই চব্বিশ সময়ে প্রায় চার লক্ষাধিক শ্রমিক বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে গমন করেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের আরোপিত শর্ত অনুযায়ী বাংলাদেশ থেকে কিছু সিলেক্টেড রিক্রুটিং এজেন্সি লোক প্রেরণের অনুমতি পায় যেসব রিক্রুটিং এজেন্সি লোক লোকপ্রেরণের এই অনুমতি পেয়েছিল সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তারা বিপুল পরিমাণ টাকা লেনদেনের মাধ্যমে এনলিস্টেড হয় বা শ্রমিক প্রেরণের অনুমতি পেয়েছিল একজন অভিবাসী থেকে প্রায় পাঁচ লাখ টাকার মতো চার্জ করা হয় সে সময় অভিযোগ ওঠে যে শ্রমিকেরা হাজার হাজার ডলার পরিশোধ করেও মালয়েশিয়াতে প্রতিশ্রুত চাকরি পাননি এবং ব্যাপকভাবে ঋণগ্রস্ত হয়ে মানবেতর ও অনিশ্চিত জীবনের সম্মুখীন হয়েছেন এ নিয়ে জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত কমিশনের অফিস থেকেও তীব্র সমালোচনা করা হয় এছাড়া কলিং ভিসায় মালয়েশিয়ায় প্রবেশের একটি নির্দিষ্ট ডেটলাইন বেঁধে দেওয়ায় প্রায় সতেরো হাজার বাংলাদেশি ভিসা বিমানের টিকিট সবকিছু ঠিক থাকার পরও সে সময় মালয়েশিয়ায় যেতে পারেনি ত্রিশ মে দুই ছিল মালয়েশিয়া কলিং ভিসায় এন্ট্রির নির্দিষ্ট সময়সীমা এর ফলে বেশিরভাগ শ্রমিক সম্পূর্ণ বা সিংহভাগ খরচ পরিশোধ করার পরও বিদেশে না যেতে পেরে ধার দেনায় দুর্বিশহ পরিস্থিতির শিকার হন এগুলো সবই অভিবাসন ব্যবস্থাপনায় ল্যাক অফ গভর্নেন্স বা সুশাসনের অভাবকেই ইঙ্গিত করে বর্তমানে দুই দেশের মধ্যে অভিবাসন পদ্ধতি নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে তা খুবই গুরুত্বপূর্ণ এখানে অবশ্যই মাথায় রাখতে হবে সিন্ডিকেট করা যায় এমন সিস্টেম যেন আবারও ফিরিয়ে নিয়ে না আসা হয় এর মাধ্যমে আবারও একই ধরনের পরিস্থিতি যথা উচ্চ অভিবাসন খরচ ঠিকমতো কাজ না পাওয়া এবং ঋণগ্রস্ত পরিস্থিতি তৈরি হওয়ার মাধ্যমে শ্রমিকেরা ক্ষতিগ্রস্ত হতে পারেন রিক্রুটমেন্ট সিন্ডিকেটের মাধ্যমে অভিবাসনের ফলে একটি বড় অভিযোগ এসেছে যে কোনো কারণ ছাড়াই সিন্ডিকেটের মাধ্যমে অভিবাসন প্রক্রিয়াকরণের কারণে অতিরিক্ত দেড় লাখ টাকা শ্রমিকদের ওপর চার্জ করা হয় এই টাকা সিন্ডিকেটের মূল হতাগণ অন্যাজ্যভাবে বা অন্যায়ের মাধ্যমে হাতিয়ে নিচ্ছেন তাই অবশ্যই সিন্ডিকেট সিস্টেম থেকে সরকারকে বের হয়ে আসতে হবে এবং অভিবাসন প্রক্রিয়ায় আরও বেশি স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে হবে কিংবা সব এজেন্সির জন্য লোক প্রেরণের অধিকার প্রদান করতে হবে যা মালয়েশিয়ার সরকার অন্যান্য উচ্চ দেশগুলোর ক্ষেত্রেও দিয়ে থাকে দ্বিতীয়ত মানব পাচার এবং অর্থ পাচারের অভিযোগকে অমূলক ঘোষণা দিয়ে বা সেগুলো বিচার না করে এ ধরনের অভিযোগ প্রত্যাহার করার জন্য উৎস দেশকে চাপ প্রদান করা মূলত ন্যায় বিচারের প্রতিপন্থী এটা সমস্যাকে জিগিয়ে রাখতে সাহায্য করবে প্রতিকার না করে উল্লেখ্য যুক্তরাষ্ট্রের মানব পাচার পরিস্থিতি টিআইপি রিপোর্টে মালয়েশিয়ার রেটিং শুধু বাংলাদেশ কর্তৃক অভিযোগ প্রত্যাহারের ওপর নির্ভর করে না শ্রমিকদের অমানবিক পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে জাতিসংঘের মানবাধিকার কমিশন রিপোর্ট এবং উদ্বেগ প্রকাশ করেছে বেশ কিছু কোম্পানি শ্রমিকদের কর্মব্যবস্থা করতে পারেনি কাজ না পেয়ে অনেক শ্রমিকেরা অনাহার অর্ধাহারে দিনাতিপাত করছেন যা সময় সময় আন্তর্জাতিক গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে শ্রম অভিবাসনের উচ্চ খরচ শ্রমিকদের ঋণের বোঝায় ফেলে এবং বিদেশে যাওয়ার পর তাদের নির্যাতনের ঝুঁকিতে ফেলে দেয় মানবাধিকার কর্মীরা বহু বাংলাদেশি ও অন্যান্য অভিবাসী শ্রমিকদের নির্যাতন এমনকি ঋণের জালে আটকে পড়ার ঘটনাও নথিভুক্ত করেছেন যা প্রথম পয়েন্টে বর্ণিত রিক্রুটমেন্ট সিস্টেমের যে জটিলতা ও অসারতার দিকেই আবারও ইঙ্গিত করে মধ্যস্থবিদের স্বার্থকে সংরক্ষণ করে যে ব্যবস্থাটি তৈরি করা হয়েছে তার আশু পরিবর্তন দরকার কেননা সিন্ডিকেটের কারণেই অভিবাসন খরচ দ্বিগুণ হয়েছে বিগত দশ বছরে এসব ঘটনা মালয়েশিয়ার মানব পাচার সংক্রান্ত রেকর্ডকে প্রভাবিত করেছে এক দশকের অধিকাংশ সময় ধরেই যুক্তরাষ্ট্র বলছে মালয়েশিয়া মার্কিন মানব পাচার শিকার সুরক্ষা আইনের মূল্যমান পূরণ করতে ব্যর্থ হচ্ছে গত দশ বছরে অন্তত আট বার যুক্তরাষ্ট্র বলেছে মালয়েশিয়া হয় যথাযথ পদক্ষেপ নেয়নি অথবা নেওয়া পদক্ষেপগুলো সমস্যা সমাধানের জন্য যথেষ্ট নয় দুই দেশের মধ্যে বিদ্যমান যে আলোচনা হচ্ছে সেখানে অভিবাসন প্রক্রিয়ায় মানব পাচার এবং অর্থ পাচারের যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে তার প্রতিকার না করে উল্টো বাংলাদেশকে অভিযোগ প্রত্যাহার করার চাপ দেওয়া মূলত আন্তর্জাতিকভাবে মালয়েশিয়ার অবস্থানকে আরও বেশি প্রশ্নবিদ্ধ করবে এবং এটা সংঘটিত অন্যায়গুলোকে আরও প্রশ্রয় দেবে এবং পুনরায় শ্রমিকদের একই পরিণতির শিকার হতে হবে গত বছরে শ্রমিক প্রেরণের অব্যবস্থাপনা বা শ্রম অভিবাসন সংক্রান্ত অনিয়মগুলোর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পুলিশ এবং দুর্নীতি দমন কমিশন এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে তদন্ত শুরু করে এবং অভিবাসী সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে মানব পাচার আইনে অভিযোগ করা হয় গত অক্টোবরে বাংলাদেশ পুলিশ মালয়েশিয়ার সরকারকে দুজন অভিবাসী ব্যবসায়ীকে গ্রেফতার এবং দেশে ফিরিয়ে দিতে অনুরোধ করে যাদের বিরুদ্ধে অভিবাসী শ্রমিকদের পাচার অর্থ পাচার এবং অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনও কতিপয় রিক্রুটিং এজেন্সির মালিক এবং সাবেক সাংসদদের বিরুদ্ধে তদন্ত করছে যাদের বিরুদ্ধে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর নামে দুর্নীতির অভিযোগ রয়েছে এমতাবস্থায় মালয়েশিয়ার চাপে বাংলাদেশকে মানব পাচার অর্থ পাচার এবং অর্থ আত্মসাত সংশ্লিষ্ট অভিযোগগুলো যদি প্রত্যাহারও করতে হয় তবুও বাংলাদেশের অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়াতে যে মামলাগুলো চলমান তা সুষ্ঠুভাবে তদন্ত সাপেক্ষে অভিযুক্ত ব্যক্তিদের বিচারের ব্যবস্থা নিশ্চিত করতে হবে এটি অভিবাসন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করবে ভুক্তভোগী শ্রমিকদের ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে এবং তাদের যে অভিযোগগুলো রয়েছে তা আমলে নিয়ে অবশ্যই এই দুষ্টচক্রের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তৃতীয়ত ত্রিশ মে দুই হাজার চব্বিশ মালয়েশিয়াতে শ্রমবাজার বন্ধ হওয়ার কারণে যেসব শ্রমিক বৈধ কাগজপত্র বা ভিসা থাকা সত্ত্বেও মালয়েশিয়ায় যেতে পারেননি তাদের বিষয়টি জরুরি ভিত্তিতে সমাধান করা বিগত এক বছরে মালয়েশিয়ায় যেতে না পারা শ্রমিকদের বিষয়ে অনেক নিটুতিক প্রচেষ্টা চালানো হয় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ দখলকালে যারা কলিং ভিসা থাকা সত্ত্বেও যেতে পারেননি তাদের মালয়েশিয়াতে কাজের ব্যবস্থা করার ব্যাপারে আশ্বাস দেন এবং মালয়েশিয়া থেকে জানানো হয় এরকম বৈধ কলিং ভিসা থাকা সত্ত্বেও যেতে পারেননি তার সংখ্যাটি আনুমানিক এগারো হাজার আনোয়ার ইব্রাহিম তাদের নেওয়ার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে একাধিকবার জানান দেন যদিও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সম্প্রতি বলেছেন যে প্রাথমিকভাবে মালয়েশিয়া আট হাজারের মতো গতবার না যেতে পারা শ্রমিককে মালয়েশিয়াতে কাজের সংস্থান করে দেবে কিন্তু এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান উদ্যোগ পরিলক্ষিত হয়নি কিন্তু রিক্রুটিং এজেন্সি মালিক ও সংবাদ মাধ্যমের সূত্রমতে এ সংখ্যা আরও অনেক বেশি কিন্তু মালয়েশিয়ার সরকার সম্প্রতি যে সংখ্যাটি বলেছে তা খুবই কম সুতরাং প্রকৃত সংখ্যাটি আসলে কত তা নিরূপণ জরুরি এবং অন্য যারা একই পরিস্থিতির শিকার হয়েছেন তাদের ব্যাপারে কী সিদ্ধান্ত নেওয়া হবে তাও আলোচনায় আসা উচিত তাদেরকেও কর্মসংস্থানের সুযোগ বা পুনর্বাসনের জন্য জরুরিভাবে পদক্ষেপ গ্রহণ করা জরুরি অভিবাসী শ্রমিকরা আমাদের জাতীয় আয়ের অন্যতম মূল উৎস তারা সম্মানের সাথে যাতে মাইগ্রেশন করতে পারেন এবং নিশ্চয়তার সাথে তারা যাতে গন্তব্য দেশে কাজ পেতে পারেন এর নিশ্চয়তা বিধান করা বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ কাজ এবং অগ্রাধিকারের বিষয়